শুরু করলাম আবার দুপুরে রান্না। সকালে নাস্তা সেরে চলে এলাম দুপুরে রান্না করার জন্য। পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। পানি ধরে রাখা পোলার চাল, চাল দু চামচ দুধ নিয়েছি, কাপ গুঁড়া দুধ গুলিয়ে দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি, দুধ, মরিচ। এই তোমার পোলাও, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। দুধটা দিলে কি হয়, পোলাওটা খেতেও ভালো লাগে আর অনেক সাদাও হয়। পোলাওটা মশলা মেখে দিলাম। এই তো চিকেনগুলো আমি ভাজতে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মুরগিটা বসাবো। সব পেঁয়াজ, এই তো আমি পেঁয়াজ বেরেস্তা করতে দিছিলাম, হয়ে গেছে। একটু পেঁয়াজ এখানে দেড় টেবিল চামচ দেখবে সব রকমের মশলা এখানে, তো সব রকমের মশলা আমি মিশিয়ে রাখছি এখানে, হলুদ, মরিচ, হ্যাঁ একটু আমি দিয়ে দেব। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও। এই তো দিয়ে দিলাম চিকেন। চিকেন তো সবাই পছন্দ করি, বিশেষ করে পেঁয়াজ বেরেস্তাগুলো আমি এই পর্যায়ে দিয়ে দেবো, সব দিয়ে দেবো। এখানে আমার দু তিন রকমের বাদাম আছে, ছয় সাত। দুপুরে রান্না করে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে চলে এলাম সন্ধ্যার গরম গরম চা একটু ঢালতেছি, চা খেতে খেতে ঢালতে ঢালতে আমার ভিডিও এ পর্যন্তই। তবে আরেকটা ভিডিও নিয়ে অবশ্যই হাজির হয়ে যাব আপনাদের মাঝে, তবে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।